হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো এখানে একটা বড়ই গাছ দেখতে পাচ্ছেন। আসলে ছোটবেলায় একটা সময় ছিল আমরা অনেক ফ্রেন্ড সার্কেল মিলে, ছোট ভাই ব্রাদার মিলে অনেক বড়ই টড়ি খেতাম, কিন্তু এখন আর তেমনভাবে বড়ই খাওয়া হয় না। তো দুইটা ভাই এখানে বড়ই পারতেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছে। মোটামুটি 1টার উপরে বেজে গেছে আজকে। এইবারে তো শীত নাই বললেই চলে, মানে মাত্র গুটি কয়েকদিন মাত্র শীত ছিল, এখন শীত নাই, গরম পড়ে যাইতেছে। এবারে মনে হয় গরমের তাপমাত্রাটা একটু বেশি থাকবে, যেভাবে বোঝা যাইতেছে রোদের তাপ, প্রচণ্ড তাপ। শীতের মৌসুমটা মনে হয় চলেই গেল। জানুয়ারির প্রথম কয়েকদিন 7-8 দিন শীত লাগছে, এখন আর শীত লাগে না। ঠিক আছে, এটা একটা বাসার সামনে একটা সবজির বাগান। এখানে দেখেন যে সিম টিম লাগাইছে, এখানে কলমি শাক, এখানে কিছু ডাঁটা, লাল শাক, এখানে একটা বড়ই গাছ আছে। তো এইগুলা মিলিয়ে জিলে আর কি বাড়ির সামনের পতিত জায়গাটা এখানে কাজে লাগাইছে ওনারা। তো এটাই আর কি। এখানে একটা বড়ই গাছ আছে। বড়ই গাছ আসলে একটা বিষয় কি, যদি সবার অনেকের হয়তো অনেকের বাড়িতে বড়ই গাছ আছে, আবার অনেকের কাছে বাড়িতে বড়ই গাছ নাই। ঠিক আছে, তো দেখা গেছে যে বড়ই গাছ নিয়ে অনেক ঝগড়া ফ্যাসাদ হয়, তুই আমার গাছের বড়ি খাইছত কে, আমি তোর বড়ি দিচ্ছি, নানান কিছু। তো এই আর কি ঘটনা। তো এটাই মূলত বিষয়। তো যাই হোক, আসলে সব মিলিয়ে জিলাইয়া আপনাদের সাথে শেয়ার করলাম শীতের সকালে মূলত বিষয়। এখন আসলে ওইভাবে বড়ই ভর্তা খাওয়া হয় না। বড়ই ভর্তা খেতে কিন্তু দারুণ মজা লাগে। ঠিক আছে, কোনো এক সময় হয়তো আমরা বড়ই ভর্তা খাইতাম অনেক মজা করে, এখন আর ওইভাবে খাওয়া হয় না। তুমি গোপনে গোপনে আইসো রে বন্ধু প্রেমের বাড়িতে। सांसों में तेरे मुझे सांस आई, मुझे सांस आई, तू ने छूटे जिसमें खुशबू। শীতের দিন মানুষ মনে করেন বা মাথামাতি অনেক প্রচন্ড পরিমাণে খুশকি হয়। ঠিক আছে, গোপনে গোপনে আইসো রে বন্ধু প্রেমিক।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, দিন কেন কেটে মনের ঠিকানা, জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়। ভালোবাসা যত বড়।
ভাই, লাখ খানেক টাকা কি আসতেছে?
কাছাকাছি।
তাহলে তো আপনি খরচ করার সময় আছে।
হ্যাঁ, কিছু খরচ করুন যাইব।
হ্যাঁ, খরচ করলে খরচ করতে গেলে দিয়ে পারবে।
হ্যাঁ, খরচ করুন যাইব কিছু, এ সমস্যা না, এটা কোনো সমস্যা না, খরচ করা যাইবে।
লাখ তিনেকের বার আনতে পারবে। লক্ষ লক্ষ টাকা মানুষ খরচ করতেছে এই করার জন্য। আমার যশোরে একটা লোক আছে, প্রতি সপ্তাহে গরিবদের খাওয়াই, প্রতি সপ্তাহে।
ইয়ার কথা কইতেছেন নাকি? ইয়া মোজাহের ভাই।
মজার কথা, প্রতি সপ্তাহে খাওয়াই।